লিটন কুমার দাস সবার সাথে ভালো খেললেও ইন্ডিয়ার সাথে ভালো খেলে না। লিটন কুমার দাস পাকিস্তানের সাথে সেঞ্চুরি করছে, কিন্তু ইন্ডিয়ার সাথে একটা ম্যাচও ভালো খেলে নাই। লিটন কুমার দাস ইন্ডিয়ার সাথে যখনই খেলা পড়ে তখনই খারাপ খেলে, কারণ সে ভারতের দালাল। বর্তমানে এইরকম একটা পোস্ট সারা ফেসবুকে ঘোরাফেরা করতেছে, কেউ একজন লিখছে, তাই সবাই শেয়ার দিচ্ছে যে এই দেখো বাংলাদেশ টেস্টে প্রথম ম্যাচ হারছে, তার কারণ হচ্ছে লিটন কুমার দাস, সে ইন্ডিয়ার বিরুদ্ধে ভালো খেলে না, সে পাকিস্তানের বিরুদ্ধে ভালো খেলে, শালা দেশদ্রোহী, শালা খারাপ। এই ধরনের যারা পোস্ট ফেসবুকে করে, এরা কি আসলে মানসিকভাবে সুস্থ না মানসিকভাবে অসুস্থ? আমি আমার সন্দেহ আছে। এদের ফ্যামিলির উচিত এই মুহূর্তে প্রতিটারে ধরে ধরে পাবনা নিয়ে তাদের মেন্টালি ট্রিটমেন্ট করানো। বর্তমান সময়ে লিটন কুমার দাস বাংলাদেশের সবথেকে সেরা ব্যাটিং ক্লাসিক প্লেয়ার, তার ব্যাটিং প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা না। একটা প্লেয়ার সব ম্যাচ ভালো খেলবে এমন কোনো কথা নাই, সে কিছু ম্যাচ খারাপ খেলবে, কিছু ম্যাচ ভালো খেলবে, এটাই নিয়ম। পাকিস্তানের বিরুদ্ধে সে খুবই ভালো খেলছে, ছয় উইকেট পড়ে যাওয়ার পরে সে মিরাজ আর সে খুব সুন্দর একটা পার্টনারশিপ করছে, বাংলাদেশ ম্যাচ জিতছে। ভারতের বিরুদ্ধে সেটা হয় নাই। এখন লিটন পারে নাই, তাহলে পার্স আর যে এগারোটা প্লেয়ার ছিল, দশটা প্লেয়ার ছিল লিটন ছাড়াও কে কী করছে? যেহেতু লিটন ভালো খেলে নাই, বাকি নয়জন যদি ভালো খেলতো অবশ্যই জিততো। সাদমান তো ভালো খেলে নাই, জাকির ভালো খেলে নাই, শান্ত লাস্টে একটু রান পাইছে, সাকিব ভালো খেলে নাই, মুশফিক ভালো খেলায় নাই, মমিনুল ভালো খেলায় নাই, মেহেদি ভালো খেলায় নাই, ভালো ব্যাটিং করে নাই কেউ, দোষ সব লিটনের। বাহ চুদির ভাই বাহ।